জানোই তো, প্র্যাঙ্ক করলেও টাকা দেবো না, না করলেও আমি টাকা দেবো। প্র্যাঙ্ক করবো।
Two hours later.
সেদিন আজকে আ-
তুমি কিপটা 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 কিপটা।
আজকে বিশ টাকা করলাম না,
হ্যাঁ, মিথ্যা বলছো তুমি, কিপটা জানো জানো না তুমি জানো না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দাও
পাঁচ টাকা দিচ্ছি, যদি লাগে তাহলে নিয়ে যাও।
দাও না,
সাদা প্যান্টের পকেটে আছে, গিয়ে নিয়ে আসে যাও।
দাও না,
টাকা নাই আমার কাছে,
ये सब क्या देखना पड़ रहा है?
দাও
নাই
अच्छा है मैं
দাও না
নাই, ইয়ে নাই, টাকা নাই।
अंधा हूँ।
বাবু।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমার ক্যামেরা ট্যামেরা সব সেট করা শেষ। চলো ও আসুক, রিঅ্যাকশনটা কেমন হয় দেখা যাক। Tata.
Two hours later.
有人，
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবু বাবু
বাবা বাবু বাবু করতেছে কেন আমার আজকে?
বাবু, তোমার মাথা ব্যথা করতেছে বাবু?
有人。
আগে যাও না, ফুচকা দেখো না কি কি টাকায়।
হ্যাঁ, দিবা না, দিবা না, দিবা না, দিবা না।
না দিব না, টাকা নাই তো, টাকাই নেই আমার কাছে। টাকা ছিল কুড়ি টাকা, সে আমি খরচা করে ফেলছি, কুড়ি টাকাই ছিল আমার কাছে।
কুড়ি টাকা খরচা করে এক টাকা করে দিব। কিপটা বর তুমি আমার।
কিপটা তুমি,
তুমি
বিয়ে করছি এখন কিপটামি না করলে হয়?
তুমি আমাদের সাথে কিপটামি কেন করবে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাহলে আমাকে কুড়ি টাকা এখন দিলে হয়ে যাচ্ছে, আমি খেয়েছি।
আর তো যখন যখন দরকার হবে তখন দিব না, এখন কিপটামি তো করতে হবে না এই খাওয়ার জন্য।
বাবু বাবু বাবু,
কি কি
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার
দাও
দিব না,
দিচ্ছে না, কষ্ট হচ্ছে না?
দাও
টাকা নাই আমার কাছে, পাঁচ টাকা আছে।
হ্যাঁ, খুব
দাও বাবা,
পাঁচ টাকা হবে, পাঁচ টাকা হবে, পাঁচ টাকা হবে,
কষ্ট হচ্ছে বলো। থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
সোনাই সোনাই, দুষ্টু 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 সোনাই, দুষ্টু
পাঁচ টাকা হবে, পাঁচ টাকা হবে, উম, পাঁচ টাকা দিব, চলবে?
ये सब क्या देखना पड़ रहा है?
সোনাই, দুষ্টু সোনাই।
দিব না আমি, আমার পাঠাইতে পারবো না।
अच्छा है मैं अंधा हूँ।
কেমন বর তুমি, কিপটামো খালি করো তুমি আমার সাথে। তুমি আমার সাথে কিপটামো কেন করো? হ্যাঁ, কিপটামো কেন করো? কিপটামোর একটা জাত থাকে, জাত ছাড়া তুমি কিপটামো হয়ে গেছো। কিপটা তো কিপটাই হয় সারা, কখনো কোনো দিন আমার বউকে দিতে পারে না, এ কোনো দিনও আমাকে দেয় না, সারা কুকুর।
তোমার তোমার বউ আছে নাকি? তোমার বউকে দিব
ও ভগবান, আমি কি বললাম? কোনোদিনও তুমি আমাকে দিতে পারো না,
না,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি
পারো না।
না,
ভালো।
কুড়ি টাকা দিচ্ছে, দিচ্ছ আমাকে, বলতেছো আমার কাছে পাঁচ টাকা আছে, আমি তোমাকে এক টাকা ঘুরিয়ে আনবো। বললাম না, এই এক টাকা ঘুরিয়ে আনবো।
পাঁচ টাকা দিলে একটা ঘোরাইতে লাগবে না।
কুড়ি টাকা দাও, এক টাকা ঘুরিয়ে এনে দেবো আমি।
না,
দাও।
পাঁচ টাকা দিচ্ছি, যদি লাগে তাহলে নিয়ে যাও।
ওস্তাদ,
দাও না,
তুই সাদা প্যান্টের পকেটে আছে, নিয়ে যাও।
আপনার কাছে যে কত কিছু শিখলাম না।
দাও না,
টাকা নাই আমার কাছে।
দাও না, দাও না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
নাই নাই টাকা নাই।
বাবু তুমি কেমন বাবু?
কি?
দাও না, দাও না।
হুম চলো, পুজো আসতেছে সামনে, টাকা লাগবে না? কুড়ি টাকা পরে যখন ঘুরতে যাবো তখন খাবো নি ফুচকা।
হ্যাঁ তখন কুড়ি টাকা খাবো আমি, না তখন আমি পাঁচ টাকা খাবো।
হ্যাঁ না হম পাঁচশো টাকা, পাঁচশো টাকা কাজ করতে আমার কয়দিন সময় লাগবে জানো? দেড় দিন সময় লাগবে।
দেড় দিন মিথ্যা কথা বলবে না তুমি, এত মিথ্যা কথা কেন বল? মিথ্যাবাদী আমি জানি না, আমি জানি না নাকি মিথ্যাবাদী তুমি কি করো কি করো জানি না, জানি না, জানি না,
দেড় দিন কাজ করে আমি তোমার ফুচকা খাওয়াবো। টাকা নাই,
তাহলে দু
জানি না।
খাওয়াবো না, মাথার চুল কাটছে।
তোমার মাথায় সে উকুন হয়েছে, দাও তাহলে উকুনগুলো বের করে দেবো।
নাই টাকা
দাও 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 দাও।
নাই, নাই টাকা নাই, আর টাকা নেই। তোমাকে আমি যখন মেলায় যাবো আর যেদিন ঠাকুর ভাসাবে না দশমীর দিন, সেদিন তোমাকে খাওয়াবো না।
হ্যাঁ হুম তুমি কিপটা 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 কিপটা, তুমি কিপটা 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 কিপটা।
সেদিন সেদিন আর আজকে বিশ টাকা করলাম না, আমি চল্লিশ টাকা খাবো।
হ্যাঁ না তুমি কিপটা, কুড়ি টাকা শুধু বাড়াবা।
হ্যাঁ ডাবল করে দেবো, ডাবল ডাবল।
তুমি তুমি কিপটা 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 কিপটা
যদি যদি শোনো না শোনো না, যদি আবার সামনের বার খাও তাহলে আবার আশি টাকা।
কিপটা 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 করো।
যদি যদি তার যদি তারপরের বার খাও তাহলে আবার কত, একশো একশো কুড়ি টাকা খাওয়াবো। যদি তারপরের বার খাও একশো ষাট টাকা খাওয়াবো একসাথে। ষাট টাকা গেলে খাইতেই পারবো না।
তুমি কিপটা কিপটা কিপটা, তুমি কিপটা কিপটা করো।
চলো
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুমি কিপটা করো আমার সাথে।
টাকা নাই এই সময় কুড়ি টাকা মানে অনেক বিশাল ব্যাপার। এখন হ্যাঁ বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার না?
এখন কুড়ি টাকা থাকলে আমি কি যে করতাম।
তোমাকে আমি কি খাওয়াবো বলো তো? কি খাওয়াবো বলো তো?
কি কি খাওয়াবো?
কি খাওয়াবো বলো তো? তোমাকে কালকে আমি ঘাস এনে খাবো।
ঘাস?
হুম তুমি খাবা, তুমি খাবা।
ঘাস খেয়ে আমি কি করবো? ঘাস খাই না তো আমি, ভাত খাই।
তুমি ভাত দিব না তোমাকে আমি কালকে।
তাহলে কি
কিপটামো করো তুমি।
কুড়ি টাকা এখন খরচা করা যাবে না গো। কুড়ি টাকা থাক, কুড়ি টাকা এখন থাক, পুজো চলে আসছে, অষ্টমীর দিন ঘুরতে যাবো না
দাদা যাবে, বৌদি যাবে,
তো খাওয়াবো নি বিশ টাকার ফুচকা তিনজনকে মিলে একটা একটা বাটি হাতে ধরাই দেবো নি।
সবাই। হ্যাঁ
তাহলে বলবো নি ফুচকাওয়ালাকে বলবো যে না ফুচকা আর দেওয়া যাবে না, এগুলা বিক্রি হয়ে গেছে আগের থেকে। ফুচকাওয়ালাকে আমি শেখাই দিই,
হ্যাঁ
আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি, I love you two, আমি তোমাকে ভালোবাসি, I love you two very much, আমি তোমাকে লাভ করি,
দাদা এগুলো ফুচকা খাওয়ার টাকা নেই, কুড়ি টাকা
হ্যাঁ ভগবান কিপটামো করবে আমার বাড়ির লোকের সাথেও।
প্যার করি, মদ করে।
দশ টাকা করে খাওয়াই দিব নি, তারপর বলবো যে না দাদা দিবেন না, বলবেন কি এগুলো বিক্রি হয়ে গেছে।
হায় ভগবান, ভগবান তুমি কোথায় ভগবান?
বেশি টাকা খরচা করা যাবে না, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা নাই,
টাকা নাই না? তোমার ওয়ালেটটা খুঁজে পাইলে টাকা বের করে দিতাম। টাকা নাই না? মিথ্যা কথা বলো না।
টাকা নাই, ওয়ালেট টাকা টাকা নাই, কুড়ি টাকার মতোই মনে হয় আছে,
হ্যাঁ আমি দাও তুমি আমাকে, তাহলে আমি দেখে নিই।
কুড়ি টাকাই আছে,
ঠিক আছে, একটা কথা বলবো আর একটা কথা। বাবু বাবু শোনো তো, শোনো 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 শোনো, তোমার সাথে না আমি মজা করতেছিলাম, টুকু প্র্যাঙ্ক করতেছিলাম।
নাই আর আমি কুড়ি টাকা, কুড়ি টাকাই আছে আমার কাছে, কুড়ি টাকাই আছে, আর আমার প্যানের পকেটে খুচরো পাঁচ টাকা আছে। কিসের মজা আবার? হ্যাঁ তো জানোই তো, প্র্যাঙ্ক করলেও টাকা দেবো না, না করলেও আমি টাকা দেবো না, তো এখানে প্র্যাঙ্ক করার আমার কি হলো?
ও ও আচ্ছা, আমি সবাইকে বলে দেবো তুমি কিপটামো করো আমার সাথে।
হ্যাঁ তো।
ওই যে ওখানে ভিডিও হচ্ছিল না, বলে দিব।